আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ইনশাল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। ভিউয়ার্স, আপনাদের সবাইকে জানাই রহিম সরকার হাইব্রিড ঘাসের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। ভিউয়ার্স, আমি আজ আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হচ্ছি আপনাদের পাশে। আপনাদেরকে আজকে আমি এই ভিডিওতে দেখাবো যে আমি একটা ঘাস গত বছর যে নিয়ে আসছিলাম, এর আগেও আমি কিছু ভিডিও আপলোড করেছি এই ঘাসের। এই ঘাসটার নাম হচ্ছে 4G বুলেট সুপার নেপিয়ার হাইব্রিড ঘাস। তো ভিউয়ার্স, এই ঘাসটি গুণাগুণ হচ্ছে খুবই দ্রুত বড় হয়, খুবই দ্রুত বড় হয়। এই ঘাসটির বয়স কিন্তু 50 দিন, 50 দিন প্রায় 10 ফুট উচ্চতা হয়েছে। এটা আমি যে ভিডিওটি দেখাচ্ছি এটা কিন্তু এক পাশ থেকে দেখানো হয়েছে। আমি যদি ওই পাশে আপনাদেরকে দেখাই, ওই পাশে কিন্তু প্রত্যেকটি ঘাস প্রায় 10 ফুট উচ্চতা হয়েছে। তো ইনশাল্লাহ আমি এই মুহূর্তে আপনাদেরকে মেপে দেখাতে পারছি না, আমি কয়েকদিন পরে আপনাদেরকে দেখাবো যে এই ঘাসটি উচ্চতা হয় 16 ফিট পর্যন্ত। এর জন্য এই ঘাসটির নাম পড়ানো হয়েছে 4G বুলেট সুপার নেপিয়ার হাইব্রিড ঘাস। অনেকেই হয়তো বিশ্বাস করবেন না যে এটা আবার কি জাতের নাম। এটা আপনারা ইংরেজিতে ইউটিউব অথবা গুগলে যদি ইংরেজিতে লিখে সার্চ করেন তাহলে কিন্তু এই ঘাস পেয়ে যাবেন। হ্যাঁ, 4G বুলেট সুপার নেপিয়ার হাইব্রিড ঘাস দেখতে কেমন। তো এই ঘাসটি খুবই নরম, দ্রুত বর্ধনশীল। এটা কিন্তু শীতকালে আমার এই ঘাসটি 50 দিনে 10 ফিট হয়েছে। অনেকে হয়তো আপনাকে বলবে যে 30 দিনে এত ফিট, এত ফিট, এত ফিট হয়, সবই ভুল কথা, মিথ্যে কথা। অনেকেই ইউটিউব, ফেসবুক এগুলোতে ব্যবসা করার জন্য সত্য ঘটনাগুলো তুলে ধরে না। তো ভিউয়ার্স, আপনারা জানেন আমি এ যাবৎ যতগুলো ভিডিও আপলোড করেছি সবগুলো কিন্তু সত্য, কোন ঘাস কেমন, কতদিন হতে সময় লাগে, আমি সবগুলোতে কিন্তু সত্য কথাগুলো তুলে ধরেছি। কারণ আপনি যখন আমার থেকে এই ঘাসের চারাটা নিয়ে লাগাবেন, যখন 50 দিনে এত বড় না হবে অথবা 30 দিনে এত বড় না হবে, তখন কিন্তু আপনারা নিজেই আমাকে ফোন করে বকা দেবেন যে ভাই, আপনার যখন প্রতিবেদন দেখেছিলাম তখন লেখা ছিল যে এই ঘাসটি 30 দিনে 7 ফিট কি 10 ফিট হয়ে যায়, তো আমার তো আজ 50 দিনেও 10 ফিট হয়নি, তখন কিন্তু আপনারা আমাকে বকা দেবেন। তো আমি আগের থেকে আপনাদের কাছে মিথ্যার আশ্রয় নিতে চাই না, সত্য যেটা সেটাই বলবো। এই ঘাসটা প্রথম যখন আপনার জমিতে রোপণ করবেন তখন কিন্তু সর্বপ্রথমেই 10 ফিট ঘাসটি হবে না, 16 ফিট হবে না। তো প্রথমবার লাগানোর পর আপনার 70 দিনে ঘাসটি সর্বোচ্চ 10 ফিট হবে। 70 দিন পর ঘাসটি কেটে দেওয়ার পর দ্বিতীয়বার থেকে আপনি 70 দিনে 16 ফিট এই ঘাসের উচ্চতা পাবেন। আর গবাদি পশুকে খাওয়ানোর জন্য আপনি 35 থেকে 40 দিন পর পর কাটতে পারবেন। যেমন আপনি 1 বিঘা জমিতে ঘাস রোপণ করলেন, এক পাশ থেকে কাটা শুরু করলে আর এক পাশে কাটা শেষ হতে হতে দেখবেন আর এক পাশ দিয়ে ঘাস অলরেডি কাটার উপযোগী হয়ে গেছে। এই হচ্ছে 4G বুলেট সুপার নেপিয়ার হাইব্রিড ঘাসের গুণাগুণ। তো ভিউয়ার্স, আমরা কিন্তু এই ঘাসের কাটিং একবার কেটে সারা বাংলাদেশে কিছু খামারিদের হাতে পৌঁছে দিয়েছি।
তো ইনশাল্লাহ আমরা আবার কয়েকদিনের মধ্যেই এই ঘাসের কাটিং উৎপাদন করব। যদি কারো এই ঘাসের কাটিং প্রয়োজন হয় সরাসরি কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। নিচের লিঙ্কে আমার মোবাইল নম্বর দেওয়া থাকবে, আপনারা সরাসরি মোবাইল নম্বরে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই ঘাসের কাটিংগুলো সংরক্ষণ করতে পারবেন। তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এই ঘাস একটি ঝোপা অনেক বড়, হয়তো আমি ভালো করে আপনাদেরকে দেখাতে পারতেছি না। এটা আমরা প্রথম লাগানোর পর একবার কেটেছিলাম, ইনশাল্লাহ কাটার পর এতগুলো করে চারা বের হয়েছে, গাছ বের হয়েছে। এবার কেটে দেওয়ার পর অবশ্যই প্রচুর পরিমাণে ঝোপাগুলো বড় হয়ে উঠবে। তো ভিউয়ার্স আমি আপনাদেরকে কথা বেশি বাড়িয়ে বলার চেষ্টা করব না, তবে এই ঘাসে আপনাদেরকে সবচাইতে গাভী গরুর জন্য এই ঘাসটি সবচাইতে মানসম্মত, কারণ এই ঘাসটাতে প্রোটিন রয়েছে 18%, ফ্লেভার রয়েছে 26% এবং সুগার রয়েছে 7%। ঘাসটি খুবই নরম। আমি অলরেডি এই ঘাসটি গাভী গরুকে খাইয়ে পরীক্ষা করে দেখেছি, যে গরুর 8 লিটার দুধ দিত সেই গরু কিন্তু 9.5 লিটার দুধ হয়েছে এই ঘাসটি খাওয়ানোর পর। তো কারো যদি এই ঘাসের কাটিং প্রয়োজন হয় সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা সিরাজগঞ্জ উল্লাপাড়া, কাছে হলে এসে দেখে নিয়ে যেতে পারেন। তবে এই মুহূর্তে কিন্তু আমরা কাটিং দিতে পারবো না, আমরা আরও 2-3 সপ্তাহ পর এই ঘাসের কাটিং উৎপাদন করব। তো বের সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বিস্তারিত জানতে সরাসরি আমাদের সঙ্গে ফোনে যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।